বিউন তো তোমার হাতে, ওই তো। কই গুড মর্নিং করে দাও এইদিকে, বলো সবাই ভালো আছো, জিজ্ঞেস করো তো। Hi friends, good morning, welcome to a new vlog. দেখো অনেকজন সকালবেলা অনেকক্ষণ উঠেছে, খেলা করছিল এতক্ষণ, তারপর বাবা কোর্টে চলে গেল, রাস্তায় ছুটে ছুটে গাড়ি নিয়ে একটুখানি ঘুরে এখন এই দেখো বড় চকলেট আর খানিকটা বেলুন ইনকাম করেছে আজকে সকাল থেকে। হ্যাঁ ওটা কি? কত বড় চকলেট দেবো, কি কালার ওটা? কই দেখাও, নিচু নিচু করো, নিচু করো, নিচু করে দেখো। হ্যাঁ বাবা, তাই তোমার এতে কি কালার আছে?
পিঙ্ক কালার চিনে গেছে।
পিঙ্ক, বলো pink, yellow, blue, pink colour, হলুদ কালার আর নীল কালার, এই তিনটে কালার আছে, তাই তো? তা তোমরা এখন কি করছো? হ্যাঁ বড় চকলেট খাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা খাও। ও বড় কামে কামে খাচ্ছ? আচ্ছা খাও।
আমি তো খাচ্ছি তো।
আচ্ছা চুষে চুষে খাচ্ছ তো, ঠিক আছে, তোমরা চুষে চুষে। ওটা ছোট চকলেট, ছোট চকলেট কে দিয়েছে? বড় চকলেট কে দিয়েছে?
আঙ্কেল,
আঙ্কেল? তোমার আঙ্কেল নয় ওটা, তোমার দাদা হয়, দাদা হয়।
আমার দাদা।
হুম, ও দাদা হয়। ঠিক আছে, তোমরা চকলেট খাও। অনেকজন তো খেলা করছিল দুজনে, তোমরা দেখতেই পেলে। আর এখানে মা ছাতুগুলো নিয়ে চলে এসেছে। ওদের দুজনে সকালবেলা তেমন কিছু খাওয়ানো হয়নি। এখানে দুজন বসে বসে বেবি দেখছে, আর এখানে ছাতুটা মা খাইয়ে দিচ্ছে। দুজনে তো খাবে না, জোর করে করে একবারে ও হা কর এ হা কর বলতে বলতে তারপরে খেয়েছে। তারপরে মানে বেবি দেখতে দেওয়ার জন্যই খেয়েছে দুজনে বসে বসে, এক মন দিয়ে দেখছে আর খাচ্ছে। আর হাজার একটা কথা সবসময় দুষ্টুমি, উঠে পালিয়ে যাবে, দেখো না খেতে খেতে উঠে পালিয়ে যাবে। এ বলে আমি পাল্টাবো, ও বলে আমি পাল্টাবো, দুজনে এই সবসময় মারামারি। যে চব্বিশ ঘন্টা এখন ওই লেগে রয়েছে। মা কষ্ট করে খাইয়ে দিয়েছে। ওই দেখো উজান শুয়ে পড়লো খেতে গেলে, বলে আমি আর খাবো না, আবার উঠবে, উঠে আবার খাবে। আর অনেক ওখানে দুলতে দুলতে খেয়ে নিয়েছে। দুজনই ছাতুটা খেয়ে নেয় ভালো মতো। অনেক উজান দুজনেরই স্নান কমপ্লিট। এখন এইখানে ওই দেখো সেই জেদ করা শুরু করেছে, সেই বাবেলস নেবে। হ্যাঁ মার কাছ থেকে নিয়ে আয় যা। এখানে মা ভাত মাখিয়ে নিয়েছে ওদের, এখন ওরা ভাত খাবে। যা ওর খেলনাটা ভাতের মধ্যে চলে এসেছে,
কি হবে?
বেলুন ঘোরাতে ঘোরাতে চলে এসেছে, তাই না? ওরা তাড়াতাড়ি ভাত খেয়ে নেবে আজকে।
নোংরা হয়ে যাবে। কথা শোনো তো না, অনেক গুড বয়।
অনেক গুড বয়, অনেক ওইদিকে চলে যাও, বসো, যাও ওইদিকে সরে গিয়ে বসো। হ্যাঁ গুড বয়।
আর উজান ঘুরে যাচ্ছে আর চিল্লে কেঁদে যাচ্ছে। তুমি ভাত খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ কি দেখবে বলো? বা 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 বা, চাবি দিয়ে দেবো? আচ্ছা দাও, ওই তো তুমি শিখে গেছো। বা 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 বা, এই দেখো সবাই অনেক কি সুন্দর খেলা করছে। বা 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 বা,
চুল কেটে দিলে কেন?
ঠিক আছে তোমরা খেলা করো, ভাতটা ঠান্ডা হোক। বা ওটা কি? না জল বেলুন। হ্যাঁ ঠিক আছে খেলা করো। এই তো ও যেন খেলা করছিল, বাইরে কাঁদছিল, চলে এসছে।
ও এখন ওই বাবলস নেবে, বাবলস বাবলস ফেলাবে। আমি দেবো বলেছি তো, মা দেবে বলেছে তো। হ্যাঁ বলো বস, আমি দেবো বলেছি তো তোমায়।
কেন
দাদা কিনে দিল, তুই ফেলে দিলি।
মোটু চলে গেল। অনেক কি সুন্দর খেলা করছে।
আমি আজকের মোটুকে কি করবো দেখো, পাক দিয়ে দিই, পাক দিয়ে দিই।
অনেক শিখে গেছে, অনেক শিখে গেছে।
কতক্ষণ কতক্ষণ?
অনেক করো, অনেক করো, অনেক একা করো।
ইয়ে
উল্টো দিকে পাকাও, উল্টো দিকে পাকাও, উল্টো দিকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করো।
ভাত দাও, ভাত দাও, মা ভাত দাও।
পাকাও, হ্যাঁ বা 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 বা।
ওরা কি খাচ্ছে দেখিয়েছো? ভাতু খাচ্ছে, ভাতু সোনা ভাত।
অনেক শিখে গেছে।
ইয়ে pay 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 ঝিক চাক চাক ঝিক চাক চাক ঝিক চাক চাক।
বাহ, উজানে শিখে গেছে।
আমার বাবারা নেন্দু করেছে তিনটে বইয়েতে।
চাবি ধরো, এই যে অনেকের মতো চাবি ধরো, ধরো মামাতে ধরো, এটা এই, এটা ধরো ধরো ধরো, এই এবার ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ
বাহ, বসিয়ে দাও। গুড
ইয়ে অনেকটা ভাত দাও, অনেকটা ভাত দাও। অনেক সরে আসো দিদা। গুড বয়। চলো অনিক আর উজান ভাত খেয়ে নিক। টাটা করে দাও, টাটা করে দাও মাম, টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা করে দাও।
বলো hi friends, hi friends, tata. এ অনিক এদিকে বল, নাহলে মোটু নিয়ে নেবো কিন্তু।
অনি বলে দাও,
অনি বলে দাও হাই ফ্রেন্ডস, টাটা।
অনেক জনের দুজনেরই লাঞ্চ কমপ্লিট। এখন এই দেখো এখানে এসে বাবলস ফোলাচ্ছে দুজন।
করো, বলে দাও আমরা বাউল শোলাচ্ছি। হ্যাঁ বলো, তোমরা দেখো, করো করো, অনি করো।
অনেক করো।
হ্যাঁ সোজা করে ধরো, বলে দাও, এখানে বলে দাও, বাবাকে বলে দাও। এই দেখো, দেখো,
হ্যাঁ দেখবো, হ্যাঁ হ্যাঁ বলো।
আমি পাবো না তো আতো
মানে
এই জল পড়ে গেল উজান, জল পড়ে গেল উজান, জল পড়ে গেল।
উজান জল পড়ে যাবে, হয় নাই তো। হ্যাঁ ঠিক আছে ফোলাও, তুমি ফোলাও।
হ্যাঁ দাও, খুলে দাও আর একবার, আর একবার খুলে না, এবারে আটকে দাও, এরকম ঝাড়ো, হাত দিয়ে ঝাড়ো, হয়ে যাবে। ওই দেখো, হয়েছে, এবার বন্ধ করো। ওই তো অনেক পাচ্ছে, বাহ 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 বাহ, জল পড়ে গেলে আর হবে না।
বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও।
আরে বন্ধ করো, নোংরা জল আর নিতে নেই।
হ্যাঁ বন্ধ করে দাও।
অনিকার উজান স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, ওরা ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন ওদেরকে সন্ধ্যাবেলা টিফিন একটুখানি বানিয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই চাউমিন নিয়েছি ওদের দুজনের মতো, আর একটু বিনস ছিল বাড়িতে, আর কিচ্ছু ছিল না, তাই বলি যে ওরা চাউমিন খাবে বললো। আর এদিকে পেঁয়াজ একটুখানি রসুন দু কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটেছি আর একটুখানি আলু কেটেছি। আজকে ওদেরকে ওই মানে সেই ছোটোবেলায় আমরা টিফিন নিয়ে যেতাম যেরকম হলুদ দিয়ে কি সুন্দর সেই আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন, তো সেরকমভাবেই বানিয়ে দেবো। বাট আমার ওটা এখন আর ভাল লাগে না, কিন্তু মাঝে মাঝে ঠিক আছে। যদিও আমাদের বাড়িতে আর ওরকমভাবে চাউমিন খাওয়া হয় না, তো আজকে কিছু ছিল না বলে ওই জন্য অনিকা উজানকে ওইরকমভাবেই করে দেবো। ওরাও খেয়ে দেখুক যে আমরাও ছোটোবেলায় কী খাবার খেয়েছি। তো আমার ছেলেদের আমি সব কিছুই খাওয়াই, তোমরা তো জানোই, ওই জন্য ওদেরকে এরকমভাবে বানিয়ে দিচ্ছি। কারণ ওরা তো সবসময় ওই রেস্টুরেন্টের মতো যেরকম চাউমিন বানাই ওই রকম চাউমিন বানিয়েই ওরা খায়, মানে বানিয়ে দিয়ে ওরকম খায়। তো আজকে তাও কিছু নেই, তাও বিনস একটু আছে বলে সবজিটা দিয়ে দিলাম। ও আর আদার্স সবজি থাকলে সেগুলো দিই। আমি নর্মালি চাউমিন করলে আমার গাজর আর একটু বাঁধাকপি লাগে ব্যাস, আর বিনসও লাগে না, কিছুই লাগে না। ওই রেস্টুরেন্টে যেরকম বানায় ওরকমই আমার বেশি ভালো লাগে, বানাতেও ভালো লাগে, ওরকমভাবে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখন আমি একটা ডিম ভেজে নিচ্ছি। আর সর্ষের তেল দিয়েই, সাদা তেল শেষ হয়ে গেছে, সর্ষের তেল দিয়েই ডিমটা ভেজে নিলাম লবণ দিয়ে হালকা। আর তারপরে আমি কড়ার মধ্যে এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি রসুন, একদম সামান্য পরিমাণে, যেহেতু একদম অল্পই করছি তাই জন্য। আর সয়া সসও নেই বাড়িতে, ওই জন্যই ভাবলাম যে হলুদ দিয়েই করে দিই, নাহলে সাদা সাদা দেখলে আবার খেতে চাইবে না। আর ওরা তো গোলমরিচও খেতে পারে না সেরকমভাবে, খেতে পারে বলতে পুরোটা হয়তো খাবে না, একটুখানি খাবে। তো ওদের পেট ভরা নিয়ে কথা, মন ভরা নিয়ে কথা হলে তো হবে না, তাই না? তো ওই জন্য আমি দিয়ে দিলাম এদিকে পেঁয়াজ, আর এদিকে খানিকটা আলু দিয়েছি, টমেটো দিয়ে দেবো। আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। এর মধ্যে শুধু লবণ দেবো আর একটু চিনি দেবো। ভিনিগারটাও শেষ হয়ে গেছে, সব কিনতে হবে। তো যাই হোক, এক বোতল করে কিনে রাখলে এখন অনেকদিন চলে যায়। আর এদিকে চাউমিনটা সেদ্ধ করার সময়তেই আমি বিনসটাকে দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আলাদা করে আর আমাকে বেশি করে ভাজতে হবে না। মানে কি হয় বলো তো, বেশি ভাজ মানে নর্মালি ভাজলে তো চামচাম মতো লাগবে, কিন্তু বাচ্চারা যেহেতু খাবে ওই জন্য হালকা সেদ্ধ করে নেওয়াটাই বেটার। তো এদিকে দেখো আলুর মধ্যে আলু, পেঁয়াজ আর সামান্য রসুন কুচির মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি। বাবাকে দে, বাবাকে দে, বাবাকে দে, বাবা খুলে দেবে।
আর এখন ভয়েস দেওয়াটাও হয়েছে খুব কষ্টকর ব্যাপার। অনিকা রোজান মানে এত জ্বালাতন করে সে বলার মতো নয়। তো যাই হোক, দেখো এদিকে আলুটা মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে যেতে আমি বিনসটাকে অ্যাড করে দিয়েছি। তারপরে চাউমিনটা অ্যাড করবো। বিনসটা একটুখানি হালকা ভাজা ভাজা মতো করে নেবো, যেহেতু সেদ্ধও করে নেওয়া, তবুও ভাজার টেস্টটা না আসলে আবার অনিকা রোজানের আবার সমস্যা আছে। তো এদিকে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, ব্যাস হয়ে গেল। এইবার ভালো করে নাড়াচাড়া করে এরকমভাবে হলুদ দিয়ে চাউমিন আমি মাঝখানে একদিন ওদের খাইয়েছিলাম, সেই ভিডিওটা একটা গানের জন্য কপিরাইট আসছে বলে ভিডিওটা ছাড়তেই পারিনি, জানো ইউটিউবে খুব সমস্যা হচ্ছে। তো ওই জন্য ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, বাট গানটা চেঞ্জ করতে হবে, তো সেটা এখন এডিট করে উঠতে পারিনি। গানটাকে চেঞ্জ করে তারপরে আপলোড করব। তো যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। আর এদিকে দেখো এই যে দিয়ে দিলাম এখন চাউমিন, দিয়ে ভালো করে ভেজে একদম সুন্দর করে ভাজতে হবে, কাঁচা কাঁচা থাকলে আবার হবে না, ভালো করে ভাজতে হবে, নাহলে আমার ছেলেরা আবার খাবে না। তো যাই হোক, এটা নতুন দুটো প্লেট এনেছিলাম, দেখিয়েছিলাম আগের দিন, সেই নতুন প্লেটে ওদেরকে খেতে দেবো আজকের গোল প্লেটগুলোয়। আর এর মধ্যে উপর থেকে একটুখানি সস দিয়ে দেবো, টমেটো সস, ব্যাস দিলে কাঁটা চামচ দিলে ওরা খেয়ে নেবে। যদিও গরম আছে এখন তো ঘুরে বেড়াচ্ছে, খাবে খাবে বলে তো গরম গরমই দিয়ে দেবো, অল্প অল্প করে খাবে, পরে ঠান্ডা হলে খেয়ে নেবে। তো এদিকে আমি দিয়ে দিলাম ডিমটা অ্যাড করে দিলাম, দিয়ে ব্যাস এর মধ্যে আর কিছু দিলাম না। তো চলো এবারে তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো অনিকা রোজানের চাউমিন রেডি হয়ে গেছে। এটা কি খাবে তোমরা বলো, তোমরা কি খাবে বাবা? না ওটা বিনস, বিনস, বিনস সবজি। কেমন লাগছে খেতে? খাও খাও তো ভালো করে খাও, সবাইকে দেখিয়ে দাও কেমন করে খেতে হয়। মানে তোমরা জানো দেখবে কেমন করে খাবো, দেখবে। চামচ দিয়ে খেতে পারি বলে দাও, বলো চামচ দিয়ে খেতে পারি, বলো বসতে পারি, খেতে পারি, একা একা খেতে পারি। ভালো করে চাউমিনটা তোল, সস দেবো, আমি প্যাকেটটা নিয়ে আসছি, তাড়াতাড়ি খা। ওটা খাও, উপর সসটা মাখিয়ে চাউমিনটা খেয়ে দেখা। হ্যাঁ উজান যেরকম খাচ্ছে। হ্যাঁ থাক থাক থাক, চাউমিন হাত দিয়ে নয়, চামচ দিয়ে। চলো চলো উজান, ওইটুকু না, আর একটু বেশি করে তোলো। কি হয়েছে, সমস্যা হয়েছে? আচ্ছা আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, দাও আমাকে দাও। আচ্ছা কিছু হয়নি। আজকে রনিকা রোজানের জন্য দেখো হলুদ হলুদ চাউমিন করা হয়েছে, হলুদ হলুদ চাউমিন। টিফিন টিফিন নিয়ে যাবে অনেক উজান। এই নাও নাও নাও, ঠান্ডা হয়ে গেছে, ধরো। হ্যাঁ আমি গুছিয়ে দিয়েছি, তুমি চামচ দিয়ে খাও।
তোলো, চামচ দিয়ে নিজেরা তোলো, তুলে খাও, দেখাও সবাইকে। আগে বলে দাও গুড ইভিনিং সবাইকে। ডিম দেওয়া আছে ওতে কিন্তু। হুম, ওই তোর ভিতরে ওই যে ডিম। আমি আরো সস দেবো, তুই খেয়ে দেখা আগে। আছে আছে, তুই খেয়ে নে, খা, দেখা সবাইকে কেমন খেতে পারিস। দেখো একা একা চামচে তুলে খেতে পারিস। ওটা বিনস, খা, চামচে তোল, সবাইকে দেখিয়ে দে, চামচে তুলে খেতে পারিস দেখা। হ্যাঁ সবাইকে দেখা। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নিয়ে চালাবে, আমি পেরে দেবো। না উজান খাও দেখি কেমন লাগছে, তাড়াতাড়ি খেয়ে দেখাও। যাও যাও উজান, একটু বেশি করে তোলো। ওরম না, ওরম না, ওরম না, বেশি করে। তুই কি তখন থেকে ইয়ার্কি করছিস নাকি? হ্যাঁ দে তোল, বেশি করে চাউমিন তোল। হ্যাঁ ডিম, ডিম তুই জানিস। হ্যাঁ দেবো তো, তুই আগে খেয়ে দেখা। কি হয়েছে?
কি দেবে?
মোটু মোটু, তুই আগে খেয়ে দেখা আরেকবার, এক্ষুনি পেরে দেবো, এক্ষুনি পেরে দেখাবো ঝপ করে। হ্যাঁ তোল তোল অনি, তোল অনি তোল, হ্যাঁ খা। হুম, এবার অনেককে মোটু দেবো। উজান কই খেয়ে দেখা, আবার তোকে দেবো, এক্ষুনি নিয়ে আসছি আমি। তোল, হ্যাঁ তুলেছিস? Good boy, good boy. Like comment share subscribe করে দে। হুম হুম, লাইক
করবেন,
হুম,
সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, নমস্কার। হুম,
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।
হাত জোর করে নমস্কার করে দাও, তাহলে করবে সবাই। নমস্কার করো, নমস্কার করে দাও।
নমস্কার।
আমি মোটুটা পেরে দিচ্ছি, দাঁড়া। বল সবাইকে আগে নমস্কার কর, তবে মোটু দেবো। নমস্কার ভালো করে দু হাত জোর করে নমস্কার। হ্যাঁ হ্যাঁ, উজান করো নমস্কার, তোমাকেও দেবো। ওরম না, দু হাতে।
কেমন দেখো
কি হচ্ছে দে দেবে,
আমি কি চালু দেবো?
কি করে চালু করবো?
কি করে চালু করব?
এই
হাততালি।
দাম বাতাতে
মোটু পাতলু না, শুধু মোটু। না নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চলো টাটা করে দাও, বলো এদিকে তাকাও, বলো হাই ফ্রেন্ডস, আমাদের চাউমিন খেয়ে পেটু ভর্তি।
খাইবেন। চাউমিন যে কিছু আমার ফুটি।
কতটা চাউমিন খেয়েছো
আতটা
তুমি? কতটা খেয়েছো উজান?
পুরো।
পুরোটা খেয়েছো?
হ্যাঁ, আমি পুরোটা
গুড বয়। আচ্ছা এদিকে আসো, সবাইকে বলে দাও।
আমি পুরোটা
তাই শব্দ পাচ্ছ? বলো আমাদের এদিকে মাকে ধরো, ধরো মাকে, সবাই মিলে মাকে, দুজন মিলে মাকে ধরো, দিলি একটা হাসো।
কি
হ্যালো, লাভ you সবাইকে, হ্যাপি হ্যাপি হ্যাপি। তুমি দুই ভাই মাম দিয়ে নাও, দুই ভাই মাম দিয়ে দেখিয়ে দাও সবাইকে, দিয়ে চলে যাও। এদিকে আসো, এদিকে আসো, দেখিয়ে দাও, দুজন দুজনকে মাম দাও, দুজন দুজনকে মাম দিয়ে দেখিয়ে দাও, মাম দাও দুজন দুজনকে, ভালো করে মাম দাও। আচ্ছা টাটা, বাই।
ওদেরটা চাউমিন খাওয়া কমপ্লিট। আর এদিকে বাবা কোর্ট থেকে চলে এসেছে, আজকে এনেছে খেজুর আর এখানে ছানার পায়েস, এগরোল। দুজনে চাউমিন খেয়েছে বলে ওদের সঙ্গে সঙ্গে তখন দেওয়া হয়নি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার।